আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর মধ্যে প্রেরণের উদ্দেশ্য কি ছিল, আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে রাহমাতুল্লিল আলামিনকে প্রেরণ করেছেন তা জানা দরকার আছে নাকি নাই?
আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণের উদ্দেশ্য কি ছিল? আছে নাকি নাই?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন এই জন্য যাতে করে তিনি আলোকিত মানুষ তৈরি করতে পারেন, আলোকিত পরিবার তৈরি করতে পারেন, আলোকিত এরকমভাবে সমাজ তিনি বিনির্মাণ করতে পারেন।
এই মানুষ তৈরি করতে পারে, আলোকিত নির্মাণ করতে পারে,
মোট কথা হলো তিনি আদর্শ একটা রাষ্ট্র যাতে করে তিনি গড়তে পারেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন।
একটা রাষ্ট্র তিনি করতে পারেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে তার হাবিব রাহমাতুল লিল আলামিনকে আরো প্রেরণ করেছেন এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বার্তাবাহক আল্লাহ তাআলা আল্লাহ পাকের বার্তাগুলো প্রিয় নবীজির কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই মধ্যে তার হাবিব প্রেরণ করেছেন এই জন্য বার্তা আল্লাহ আল্লাহ নবীজির কাছে মাধ্যমে আর
আর তিনি এই পৃথিবী তথা বিশ্ববাসী সকল মানুষের জন্য তিনি আল্লাহ পাকের সেই বার্তাগুলো রেখে গিয়েছেন।
মানুষের
সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ তাআলার হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে, আমাদের প্রিয় নবীজিকে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন।
তার হাবিব আমাদের আল্লাহ তাআলা
বুইসতু মুআল্লিমান, আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন সকলের জন্য শিক্ষক বানায়া, সবার জন্য তিনি শিক্ষক।
সবার জন্য তিনি শিক্ষক।
ইউনিভার্সিটি বলেন, মাদ্রাসা বলেন, আলিয়া বলেন, কওমি বলেন, যত শিক্ষালয় আর শিক্ষাঙ্গন আছে তার মধ্যে যত ভাইস চ্যান্সেলর বলেন আর চ্যান্সেলর বলেন, যত কিছু থাকুক না কেন, সবার জন্য শিক্ষক যিনি, তিনি কে?
শিক্ষক যিনি তিনি কে?
তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। তিনি নিজেই বলেছেন, ইন্নামা বুইসতু মুআল্লিমান, আমি এই পৃথিবীর মধ্যে শিক্ষক হিসাবে এসেছি, ছাত্র হিসাবে না। তিনি এসেছেন নেতা হিসাবে, কর্মী হিসাবে না। সুবহানাল্লাহ কর। তিনি নিজেই নেতা, তিনি নিজেই শিক্ষক, তিনি কর্মী না, তিনি কারো ছাত্রও না।
তিনি নিজেই নেতা, নিজেই শিক্ষক, তিনি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে কেন প্রেরণ করেছেন?
প্রেরণ করেছেন
আল্লাহ পাক তার রাহমাতুল লিল আলামিনকে এই পৃথিবীর মধ্যে প্রেরণের আর উদ্দেশ্য হলো আল্লাহর সাথে মানুষের পরিচয় করিয়ে দেওয়া, আল্লাহর সাথে মানুষের পরিচয় ঘটিয়ে দেওয়া, পরিচয়টা করিয়ে দেওয়ার জন্যই আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন।
দেওয়া আল্লাহ পাক তার
সুবহানাল্লাহ।
করেছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন কিতাব শিক্ষা দেওয়ার জন্য। সেই কিতাবের নাম কোরআনুল কারীম। সেই কিতাবের নাম কি? কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে, আমাদের প্রিয় নবীজিকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন মানুষের চরিত্র এবং নৈতিকতা ঠিক করে দেওয়ার জন্য। মানুষের চরিত্রটা কিরকম হবে, তার নৈতিকতা কিরকম হবে, তা ঠিক করার জন্য আল্লাহ তাআলা রাহমাতুল্লিল আলামিনকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন। তাই তো আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজির আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার নৈতিকতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আমি আপনাকে উত্তমতম চরিত্রের উপর, আপনাকে উত্তম নৈতিকতার উপর এই পৃথিবীর মধ্যে আমি প্রেরণ করছি। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিনকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এই জন্য যাতে করে কোরআনুল কারীমকে রাষ্ট্রীয়ভাবে তিনি প্রতিষ্ঠিত করতে পারেন, রাষ্ট্রীয়ভাবে যাতে কোরআনুল কারীম এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করতে পারেন, এই জন্য আল্লাহ তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করছেন। সুবহানাল্লাহ। তিনি প্রতিষ্ঠিত করছিলেন না করেন নাই? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন মানুষের পরকালীন মুক্তির জন্য। আল্লাহ তাআলা মানুষের পরকালীন মুক্তিটা কিভাবে হবে তার বার্তাগুলো আল্লাহ পাকের হাবিব এই পৃথিবীর মধ্যে এসে মানুষকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন কে আল্লাহ রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে আল্লাহ পাক জানাই দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমি আপনাকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি সুসংবাদদাতা হিসাবে, জান্নাতের সুসংবাদদাতা আর জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের শাস্তির ভয়ের কথাগুলো মানুষের সামনে তুলে ধরবেন, আর জান্নাতের সুসংবাদ, নাজ নিয়ামতের কথা তিনি মানুষের সামনে যখন উপস্থাপন করবেন, তখন জাহান্নামের ভয়ে আর জান্নাতের লোভে লোকটা ভালো হয়ে যাবে, সে নামাজ ধরবে, মিথ্যা ছাড়বে, দুর্নীতি ছাড়বে, ধর্ষণ ছাড়বে, সমস্ত পাপাচার ছেড়ে দিয়ে সে নেক কাজের দিকে চলে আসবে। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওয়ামান হাকামা বিহি আদালা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে রাহমাতুল লিল আলামিনকে প্রেরণ করেছেন যাতে করে তিনি আল্লাহর কোরআন দিয়া বিচার ফয়সালা করে দিতে পারেন। ওয়ামান হাকামা বিহি আদালা, তিনি বিচার ফয়সালা করবেন আল্লাহর কোরআন দিয়া।
আদালা
কোরআন দিয়া যদি বিচার ফয়সালা হয় সেখানে অবিচার হবে না, দুর্নীতি হবে না, সেখানেই সেখানেই সুবিচার হবে।
বিচার পাই অবিচার হবে না, হবে না,
কথা বলেন ঠিক কিনা?
সুবিচার হবে। কথা বলে আর কোরআন সুন্নাহ ছাড়া কেউ করতে চায়
আর কোরআন সুন্নাহ ছাড়া কেউ যদি বিচার করতে চায় সেখানে সুবিচার হওয়ার সম্ভাবনা নাই, বরঞ্চ সেখানে দুর্নীতি আর সেখানে অবিচার হওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা নাই, বরং সেখানে আর সেখানে অবিচার হওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করার উদ্দেশ্যই হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
আল্লাহ পাক তার নেই বিচার করা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা নবীদের কথাগুলো কেন মানব?
মুসল্লিয়ান ইকরাম, কেন মানব, কেন আমরা নবীদের কথা মানব?
কেন আমরা নবীদের কথা মানব? তার কারণ কি?
তার কারণ
নবীর কথা আমরা কেন মানব?
আমরা কেন মানব?
তার কারণ হলো, কারণ হচ্ছে নবীরা নিজ থেকে কোনো কথা বলেন না।
তার কারণ
নবীরা নিজ থেকে কোনো কথা বলেন না, এই জন্য আমরা নবীদের কথা বলবো। নবীরা নিজ থেকে কোনো কথা বলেন না, তার গ্যারান্টি কে দিচ্ছেন?
গ্যারান্টি কে দিচ্ছেন?
আল্লাহ তাআলা দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ আনিল হাওয়া
আল্লাহ বলে দিলেন, আমার নবী নফসের প্রবৃত্তিকে অনুসরণ করে নিজ থেকে তিনি কোনো কথা বলেন না।
আল্লাহ নফসের অনুসরণ করে বলেন,
আমার নবী যে কথাগুলো বলেন আল্লাহ পাক ওহির মাধ্যমে যা জানায়া দেয় নবীজি সেই কথাগুলোই বলেন।
সেই কথা
সুবহানাল্লাহ। আমরা গত জুমাতে বলেছিলাম, নবীজি সতেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত তিনি রাহমাতুল্লিল আলামিন তার নিজ ফর্মুলায় মানুষদেরকে দাওয়াত দিয়েছিলেন।
সতেরো বছর থেকে বছর পর্যন্ত দাওয়াত
কিন্তু চল্লিশ বছর বয়সে যখন তার উপর কোরআনুল কারীম অবতীর্ণ হলো, ওহী যখন নাজিল হলো, তখন নবীজি কি নিজের ফর্মুলায় দাওয়াত দিয়েছেন?
বছর বয়সে তার উপর অবতীর্ণ হলো, যখন তখন দাওয়াত দিয়েছেন কার ফর্মুলায়?
কার ফর্মুলায়? কার ফর্মুলায়?
কার ফর্মুলায়?
আল্লাহ পাকের দেয়া ফর্মুলায় তিনি দাওয়াত দিয়েছেন।
ফর্মুলায় তিনি দাওয়াত দিয়েছেন।
আগের তেইশ বছরে তিনি সফলতা লাভ করতে পারেন নাই, কারণ নিজের ফর্মুলায় কাজ করেছেন বলে।
নিজের ফর্মুলায় কাজ করে পরে রাষ্ট্রপ্রধান
পরের তেইশ বছরে তিনি রাষ্ট্রপ্রধানও হয়েছেন আল্লাহ পাকের ফর্মুলায় কাজ করার কারণে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, নবীজি যদি নিজ থেকে কোনো কথা বলতেন তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন।
মুসল্লিয়ান কেরাম, কোন কথা তাহলে আল্লাহ বলেন, আলাইনা
নবী যদি নিজ থেকে কোনো কথা বানিয়ে আল্লাহর কোরআনের আয়াতের সাথে চালিয়ে দিত, আল্লাহ পাক তার কণ্ঠনালী চেপে ধরতেন, তার ডান হাতটা আল্লাহ পাক কেটে ফেলে দিতেন।
সাথে চালিয়ে দিত, আল্লাহ পাক তার
তাহলে বোঝা গেল নবীজি নিজ থেকে কোনো কথা বানায়া কোরআনের নামে চালিয়ে দেয় নাই, আল্লাহ তাআলা যা বলেছেন তিনি তাই বলেছেন, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল কোনো কথা কোরআনের চালিয়ে দেয়, আল্লাহ তাআলা তাই বলেছেন, ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, নবীদের জ্ঞান হলো নিশ্চিত জ্ঞান।
মুসল্লিয়ান জ্ঞান নিশ্চিত
কারণ নবীরা যেই কথা বলেছেন, আল্লাহ পাক যা বলেছেন, বলতে বলেছেন, নবীরা তাই বলেছেন।
আল্লাহ পাক তাই বলেছেন।
এই জন্য নবীদের জ্ঞান হলো নিশ্চিত জ্ঞান, যা আল্লাহ পাকের নিকট থেকে ওহির মাধ্যমে এসেছে।
জ্ঞান আল্লাহ পাক
আর কবিদের জ্ঞান হলো নিশ্চিত জ্ঞান না, কবিদের জ্ঞান নিশ্চিত জ্ঞান না, অনুমান নির্ভর জ্ঞান, যার ভিতরে শিরিক মিশ্রিত রয়েছে, যার মধ্যে ভুল তথ্য থাকতে পারে।
এসেছে। জ্ঞান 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 নিশ্চিত নির্ভর, তার ভিতরে তার মধ্যে থাকতে পারে, তার
তার কারণ হলো কবিরা যা বলেছেন এটা তাদের মন মনপ্রসূত কথা, এটা তাদের ধারণা ভিত্তিক কথা।
এটা তাদের তাদের
আর আর নবীরা যে কথাগুলো বলেছেন এগুলো ওহির মাধ্যমে আল্লাহ তাআলা যা জানায় দিয়েছেন নিশ্চিত করে আল্লাহ পাকের কথা বলেন সুবহানাল্লাহ।
আর
তাহলে নবী আর কবি এর মধ্যে পার্থক্য কি?
তাহলে মধ্যে পার্থক্য
নবীরা যা বলছেন তা কার কথা, আর কবিরা যা বলেন তা তাদের নিজের মন মনপ্রসূত কথা।
টাকার কথা, আর কবিরা যা বলেন তা তাদের
এর মধ্যে শিরিক থাকতে পারে, বেদাত থাকতে পারে, ভুল হতেই পারে, কিন্তু নবীরা যা বলেছেন তার মধ্যে কোনো শিরকিয়াত নাই।
ভুল হতেই পারে, বলেছেন তার মধ্যে শিরকিয়ত
কারণ হচ্ছে সেগুলো আল্লাহ যা বলেছেন তাই তারা বলেছেন।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।